পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কারণে বাদ পড়তে চলেছে ৫০ লক্ষেরও বেশি ভোটারের নাম। আগামী ১৬ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে জাতীয় নির্বাচন কমিশন। এখনো পর্যন্ত যা হিসাব মিলছে তাতে মোট ৫২,৯৯,৬৬৩ জন ভোটারের নাম ওই তালিকায় থাকবে না। মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। এছাড়াও নানা কারণে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বলেই খবর। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবার চেষ্টা করলাম পশ্চিমবঙ্গে যে এসআইআর প্রক্রিয়া চলছে তাতে যে ৫৩ লক্ষ নাম বাদ পড়তে চলেছে তার বিস্তারিত তথ্য। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়েছিল গত ৪ঠা নভেম্বর থেকে। তা শেষ হওয়ার কথা ছিল ৪ঠা ডিসেম্বর পর্যন্ত এবং খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল ৯ই ডিসেম্বর, কিন্তু সেই প্রক্রিয়া এক সপ্তাহ করে পিছিয়ে গিয়েছে। এখন কমিশন সূত্রে জানা গিয়েছে এখনো পর্যন্ত এ রাজ্যে মৃত হিসাবে চিহ্নিত করা হয়েছে ২৩,৪৮,০৯৫ জন ভোটারকে। তাদের নাম বাদ চলে গিয়েছে এ রাজ্যের ভোটার তালিকা থেকে। এছাড়াও এক ঠিকানা থেকে অন্য ঠিকানায় স্থানান্তরিত হয়েছেন ১৮,৫৫,৩০২ জন ভোটার। তাদের নামও বাদ পড়তে চলেছে ভোটার তালিকা থেকে। খসড়া ভোটার তালিকায় রাখা যাচ্ছে না নিখোঁজ ভোটারদের নামও। যাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে কিন্তু তা ফেরত আসেনি, সেই সমস্ত ভোটারকে নিখোঁজ বলা হচ্ছে। অর্থাৎ কমিশন নিযুক্ত বুথ লেভেল আধিকারিকরা এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ পাননি। এই ধরনের ভোটারের সংখ্যা ৯,৪২,১৬২ জন। এছাড়া খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে লক্ষাধিক ভুয়ো বা ডুপ্লিকেট ভোটারের নাম। এখনো পর্যন্ত ১,২২,৩০৩ জনকে ভুয়ো হিসাবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। মৃত, স্থানান্তরিত, নিখোঁজ এবং ভুয়ো ছাড়াও বাদের খাতায় থাকছে আরও ৩১,৮০১ জনের নাম। কমিশনের পরিসংখ্যানে তাদের অন্যান্য বলে উল্লেখ করা হয়েছে। কারা এই অন্যান্য যদিও তা এখন স্পষ্ট নয়, তবে কমিশন সূত্রে খবর কেউ কেউ এসআইআর প্রক্রিয়াকে গুরুত্ব দিচ্ছেন না। তারা ইনিউমারেশন ফর্ম জমা দেওয়ার বিষয়ে তেমন কোনো আগ্রহী নন। মনে করা হচ্ছে এই সমস্ত ভোটারই অন্যান্য তালিকায় রয়েছেন। তবে কমিশনের তরফে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কমিশন সূত্রে আরও জানা যাচ্ছে, বাদ পড়া ভোটারের যে তালিকা প্রকাশ্যে আসছে তা এখনো চূড়ান্ত নয়, আরও কিছু পরিবর্তন হতে পারে। তবে এর মধ্যে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারের সংখ্যায় পরিবর্তনের সম্ভাবনা কম। যাদের নিখোঁজ হিসাবে চিহ্নিত করা হয়েছে তাদের খোঁজ মিললে ওই সংখ্যা কমতে পারে। যেহেতু খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হয়েছে, তাই পরিসংখ্যান পরিবর্তিত হওয়ার সম্ভাবনাও বেশি। প্রসঙ্গত, ইনিউমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন আগামী ১১ই ডিসেম্বর। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের অর্থাৎ 2026 সালের 14ই ফেব্রুয়ারি। অন্যদিকে ভুয়ো ভোটার চিহ্নিত করতেও সক্রিয় হয়েছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, ভুয়ো ভোটার ধরতে বৃহস্পতিবার থেকেই ইআরওদের কাজ করতে হবে। ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের নতুন সফটওয়্যারও দিয়েছে নির্বাচন কমিশন। ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ অর্থাৎ ডিসিএ নামে সফটওয়্যারটি বৃহস্পতিবার থেকেই চালু করা হয়েছে। কমিশন সূত্রে খবর, কোনো ভোটার একের বেশি ইনিউমারেশন ফর্ম জমা দিলে এই প্রযুক্তি সেই তথ্য চিহ্নিত করতে পারবে অতি সহজে। বৃহস্পতিবার থেকে ইআরওরা এই প্রযুক্তি ব্যবহার করবেন। এরপরে ভুয়ো ভোটার ধরতে ডিইও, সিইও এবং কমিশন এই প্রযুক্তি ব্যবহার করবে। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কারণে বাদ পড়তে চলেছে 50 লক্ষেরও বেশি ভোটারের নাম। আগামী 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তবে এখনো পর্যন্ত যা হিসাব মিলেছে তাতে মোট 52,99,663 জন ভোটারের নাম ওই তালিকায় থাকবে না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।